আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের লেডিস ইনার আইটেমগুলো হিউজ পরিমাণ এই মুহূর্তে স্টকে আছে এবং হিউজ পরিমাণ নতুন নতুন মাল ঢুকছে। যাদের লাগবে শুধু জাস্ট ক্যাপশনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিয়ে নিতে পারবেন, অথবা স্যাম্পল ছবি তোলা আছে, স্যাম্পল ছবি দেখেও নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পেন্টির মধ্যে লেস লাগানোটা, এই যে, ঠিক আছে। এছাড়া এদিকে অনেক মাল আছে, যদি আমি আপনাদেরকে জিনিসগুলো দেখাই, এটা হলো ব্রার মধ্যে লেস লাগানোটা গেঞ্জি সিস্টেমের, আর এটা কমের মধ্যে পেন্টি, এটা কমের মধ্যে আছে, এটা হলো এক কালারের মধ্যে। তারপরে এই যে ইন্ডিয়ান ইন্ডিয়ান গুড্ডিগুলো যারা চান, ঠিক আছে, একদম ইন্ডিয়ান গুড্ডিগুলো আছে, এই যে দেখেন। এরপরে এটা হলো চিকেনের মধ্যে আছে। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যাদের লাগবে শুধু জাস্ট যোগাযোগ করবেন। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার, নাম্বার তো দিয়ে রেখেছি zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা সেট বাই সেট যেভাবে প্যাকিং করা আছে দেখেন, এভাবে কিন্তু প্যাকেট করা আছে। প্যাকেটের মধ্যে বারো পিস করে করে থাকে, প্রত্যেকটা প্যাকেটে বত্রিশ চৌত্রিশ ছয়ত্রিশ আছে, আরেকটা প্যাকেটে আটত্রিশ চল্লিশ আছে। যাদের যেই ধরনের সাইজের প্যাকেট লাগবে ওইভাবে প্যাকেট বাই প্যাকেট নিতে পারবেন। এছাড়া দামি কিছু মাল দেখায় আমি, এই যে দেখেন, এগুলো হচ্ছে দামি কোয়ালিটির মধ্যে ফোম ব্রার মধ্যে, এই যে ফোমের মধ্যে এগুলো বিভিন্ন সাইজ মিলিয়ে ঝিলিয়ে আপনারা কিন্তু নিতে পারবেন। তো যাদের দরকার হবে তারা যোগাযোগ করবেন। এছাড়া সেমিজগুলো, এই যে দেখেন সেমিজ গেঞ্জিগুলো, যেগুলো গেঞ্জি সাইজের সেমিজ, সেগুলোও আছে, নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এগুলোর সম্পর্কে বিস্তারিত দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুকের পেজে চোখ রাখবেন এবং প্রত্যেকটা কোয়ালিটি আপনি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ পাবেন, ঠিক আছে। নর্মাল কোয়ালিটির কোনো প্রোডাক্টই কিন্তু আমরা সেল দিই না। তো প্রত্যেকটা প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ পাবেন, একদম রিজনেবল প্রাইসে, সম্পূর্ণ পাইকারি প্রাইসে কিন্তু আপনারা পাবেন, সম্পূর্ণ পাইকারি প্রাইসে পাবেন। সম্পূর্ণ পাইকারি প্রাইসে নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ কোয়ান্টিটি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিতে পারবেন যাদের যে ধরনের লাগবে। এরপরে এই যে এগুলো আছে কিন্তু প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে চাইনিজ যে সমস্ত মালগুলো এখন অনলাইনে সব জায়গায় ভাইরাল, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এবং সাইজ আপনার বত্রিশ চৌত্রিশ ছয়ত্রিশের প্যাকেট আছে, আটত্রিশ চল্লিশের প্যাকেট আছে, তারপরে বিয়াল্লিশ চৌচল্লিশের প্যাকেট আছে। ওইভাবে প্যাকেট বাই প্যাকেট নিতে পারবেন, ঠিক আছে। আর এগুলো আছে, এগুলো কিন্তু চাইনিজ স্টাইলের কাপড়ের মধ্যে। আর এটা যদি দেখাই আমি একটা স্যাম্পল, এটা হলো একদম কম প্রাইসের ভিতরে, একদম কম রেটের ভিতরে যারা খোঁজেন তাদের জন্য কিন্তু এগুলো আছে। তো যাই হোক, বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, যাদের যেই ধরনের প্রোডাক্ট লাগবে সেই ধরনের প্রোডাক্টের জন্য আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন একটা জিনিস, এটা হচ্ছে নেট স্টাইলের মধ্যে, এখানে কিন্তু নেটের মতো ছিদ্র ছিদ্র থাকবে, পড়তে অনেক আরামদায়ক হবে, এগুলো আমাদের কাছে আছে। তারপরে এটা হলো গুড্ডির মধ্যে যেটা ইন্ডিয়ানটা, দেখেন হুকগুলো কত মোটা মোটা করে দেওয়া হয়েছে। এগুলো প্যাকেট এখন এই মুহূর্তে খুলতেছি না, খুলে দেখাইতেছি না। যাদের লাগবে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা স্যাম্পল ছবি তুলে রাখছি, ছবিগুলো দেখে শুনে বাস আপনি অর্ডারটা কনফার্ম করে দিবেন। এছাড়াও ভিডিও কলে দেখারও সুযোগ আছে, দেখে শুনে অর্ডার দেওয়ার সুযোগ আছে। তো এই অনেক অনেক প্রোডাক্ট আপনাদের জন্য রেখেছি, সব প্রোডাক্ট আর খুলে দেখানো সম্ভব না কোনোভাবে, আর এটা কেউই খুলে দেখাবে না। আপনি শুধু জাস্ট যা আপনাদের যে ধরনের প্রোডাক্ট লাগবে, আমাদের স্যাম্পল ছবিগুলো তোলা আছে, আপনারা নক দিলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্যাম্পল ছবিগুলো দিয়ে দিব, আপনার যে ধরনের প্রোডাক্টগুলো লাগবে সেই ধরনের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো তো অনেকে খুঁজতেছেন, ঠিক আছে, যেগুলো একদম সম্পূর্ণ কাপ স্টাইলের মধ্যে এবং এগুলো কিন্তু শক্ত থাকে, ঠিক আছে, একদম শক্ত থাকে। তো এই কাপ স্টাইলের মধ্যে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক, অনেক কথা বললাম, যোগাযোগ রাখবেন আমাদের নাম্বারে। হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনাদের জন্য রেডি করা হয়েছে, শুধু জাস্ট আপনাদের যা লাগবে যেমন লাগবে তেমনের জন্য যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিব ইনশাল্লাহ, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।